নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে বানাবো দারুণ স্বাদের মুখরোচক একটি স্ন্যাক্স রেসিপি। আজকে বানাচ্ছি ছোট ছোট পনির স্যাটে। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। এখানে আমি ছোট ছোট কিউব করে ক্যাপসিকাম কেটে নিয়েছি আর পেঁয়াজগুলোকেও এইভাবে কেটে নিয়েছি। এবার নিয়েছি পনির, পনিরটাকেও এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি আর নিয়েছি টুথপিক। এবার একটা টুথপিক আমি নিয়ে নিয়েছি। এখানে কিউব করে রাখা পেঁয়াজটা টুথপিকের মধ্যে এইভাবে ভরে দিলাম আর দিয়ে দিলাম এক টুকরো ক্যাপসিকাম কুচি আর দিয়ে দেবো একটা পনিরের টুকরো। এইবার আবার দিয়ে দেবো একটা ক্যাপসিকামের টুকরো আর দিয়ে দেবো একটা পেঁয়াজের টুকরো। ব্যাস, দেখুন কি সুন্দর দেখতে লাগছে। আমি এইভাবেই সব কটা পনির টুথপিকের মধ্যে এইভাবেই গেঁথে গেঁথে বানিয়ে নিচ্ছি। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে এই রকম নিত্য নতুন রেসিপি সবার আগে আপনারা দেখতে পারেন। দেখুন এই পনির স্যাটেগুলো দেখতে কত সুন্দর লাগছে। এইভাবেই আমি সবকটা পনির স্যাটে বানিয়ে নিয়েছি। এইবার একটা বাটির মধ্যে এই পনির স্যাটেগুলো আমি ঢেলে নিলাম। এবার এই পনির স্যাটের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। অল্প একটু আদা রসুন বাটা আমি দিচ্ছি আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো আর এক চামচ সাদা তেল। এবার এই সব কটা উপকরণ একটু সাবধানে আলতো হাতে এইভাবে মাখিয়ে নেব। এই পনির স্যাটেটা খেতে খুবই ভালো লাগে, আপনারা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খাবেন। আমি একটা থালার মধ্যে পনির স্যাটেগুলো ঢেলে নিয়েছি। এইবার একটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ ময়দা আর দিয়ে দিচ্ছি এক চামচ কর্নফ্লাওয়ার, আর দিচ্ছি সামান্য একটু বেকিং সোডা, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর ধনে পাতা বাটা, আর দিলাম সামান্য একটু আদা রসুন বাটা, আর দেব পরিমাণ মতো লবণ আর লঙ্কার গুঁড়ো। দিয়ে খুব ভালো করে এই মিশ্রণটাকে মিশিয়ে নেব। আর দিয়ে দেবো সামান্য একটু জল। সামান্য একটু জল দিয়ে দিয়ে আমি এই মিশ্রণটাকে একটা ব্যাটার বানিয়ে নেব। এইভাবে আপনারা এই স্ন্যাক্সটা বানাবেন, বাড়িতে কেউ অতিথি এলে বানিয়ে দেবেন, খুবই ভালো লাগবে বাড়ির সবার। দেখুন আমি ব্যাটারটা এই রকম থিকনেসের করে নিয়েছি। এইবার কড়াইতে আমি সাদা তেল গরম হতে দিচ্ছি। যেই পনির স্যাটেগুলো আমি বানিয়ে রেখেছিলাম সেই পনির স্যাটেগুলো এইভাবে এই ব্যাটারের মধ্যে ভালো করে কোট করে নেব আর নিয়ে এই গরম তেলের মধ্যে ছেড়ে একটু লালচে করে ভেজে নেব। দেখেছেন তো এই পনির স্যাটে বানানো কতটা সহজ আর খুব অল্প সময়েই বানানো হয়ে যায়, আর দেখতেও লাগে খুবই সুন্দর। বাড়িতে কেউ গেস্ট এলে আপনারা অবশ্যই এই পনির স্যাটেটা বানিয়ে খাওয়াবেন, সবাই খুবই প্রশংসা করবে। এক সাইড খুব ভালো করে ভাজা হয়ে গেছে, তাই আমি আরেকটা সাইড এইভাবে উল্টে দিচ্ছি। এইভাবেই উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে তুলে নিলেই পনির স্যাটে একদম তৈরি হয়ে যাবে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি খুব বেশি ভালো লেগে থাকে আপনাদের আত্মীয় পরিজনদের একটু শেয়ার করে দেবেন। এইভাবেই আমি সব কটা পনির স্যাটে ভেজে তুলে নিচ্ছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই পনির স্যাটেগুলো ভেজে আমি তুলে নিলাম। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।